আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা বট গাছ দেখতে পারতেছি, আপনারা দেখতে পারতেছেন একটা নির্জন জায়গায় যেখানে খুব কম সংখ্যক লোক মানুষ এখানে আসা যাওয়া করে। আমি এবং আমার বন্ধু সামি হাসান রাজ। তো এই মুহূর্তে আমরা এই গাছটির সামনে যাব এবং আপনাদেরকে এই গাছটা দেখাবো। কি অদ্ভুত গাছ, যেটা দূর থেকে কেমন যেন লাগে, আত্মায় মানে পানি নাই এরকম একটা বিষয়। তো আসুন আমরা এই গাছটার সামনে যাব এবং দীর্ঘদিন যাবত এই গাছটা আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো দেখতে পারতেছেন আমি এখন গাছটার নিচে এবং গাছটা অসম্ভব বয়স্ক একটি গাছ, যেটা শিকড় বাকড় দেখা যাচ্ছে এবং চারিপাশে একটা মানে মাথার চুলের মতন মুচড়ানো একটা বিষয়। দেখেন কি অদ্ভুত একটা গাছ, এখানে মানুষ অনেকে এসে বসে এবং সন্ধ্যা প্রায় কাছাকাছি, আমরা এই মুহূর্তে গাছের পাশে আছি। তো আসলে এখন এখানে আসা ঠিক হয় নাই, যদিও তারপর আমরা আসলাম, সমস্যা নাই, আল্লাহ পাক যা করবে ভালোর জন্য করবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে এই গাছটা আসলে কত সুন্দর এবং মনোরম। ওইখানে মানুষ এসে বসে, চারপাশে আসে অসংখ্য ক্ষেত। এখানে কৃষক ভাইরা তাদের সাধনার মাধ্যমে ফসল উৎপাদন করে এবং আমরা জানি সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতার ওই মুক্তিকামী দেশে সেজে আসা। তো আমার বাম পাশে যে ক্ষেতটি দেখতে পারতেছেন এটা আসলে ধনিয়ার ক্ষেত। তো অসম্ভব একটি ঘ্রাণ আমি পাচ্ছি, হয়তো আপনারা গাছগুলো দেখতে পারতেছেন। তো এই মুহূর্তে আমি এখন রওনা দিব বাসার দিকে, তো আপনারা উপভোগ করুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।